Hello everyone, I am Kazi. Welcome back to my another new lesson video. Viewers, আজকের লেসন থেকে তোমরা শিখতে পারবে একটি Sentence কে কিভাবে present, Past and Future এই তিনটি টেন্সে খুব সহজে বলতে হয়। Present টেন্সে আমি হই I am, Past টেন্সে আমি ছিলাম I was, future টেন্সে আমি হব I will be. Viewers, তাহলে এভাবে তোমরা আরও বলতে পারো। Present টেন্সে আমি খুশি, I am happy. Past টেন্সে আমি খুশি ছিলাম, I was happy. And future টেন্সে আমি খুশি হব, I will be happy. Present টেন্সে সে একজন doctor, he is a doctor. Past টেন্সে সে একজন ডাক্তার ছিল, he was a doctor. Future টেন্সে সে একজন ডাক্তার হবে, he will be a doctor. Present টেন্সে সে একজন ভালো ছাত্র, he is a good student. Past টেন্সে সে একজন ভালো ছাত্র ছিল, he was a good student. Future টেন্সে সে একজন ভালো ছাত্র হবে, he will be a good student. Present টেন্সে আমার আছে, I have. Past টেন্সে আমার ছিল, I had. And future টেন্সে আমার থাকবে, I will have. Present টেন্সে আমার একটি কলম আছে, এর জন্য হবে I have a pen. Past টেন্সে আমার একটি কলম ছিল, এর জন্য হবে I had a pen. Future টেন্সে আমার একটি কলম থাকবে, এর জন্য হবে I will have a pen. Present টেন্সে তাদের একটি গাড়ি আছে, they have a car. Past টেন্সে তাদের একটি গাড়ি ছিল, they had a car. Future টেন্সে তাদের একটি গাড়ি থাকবে, they will have a car. Present টেন্সে তার একটি বাড়ি আছে, he has a house. Past টেন্সে তার একটি বাড়ি ছিল, এর জন্য হবে he had a house. R future টেন্সের ক্ষেত্রে তার একটি বাড়ি হবে, এর জন্য হবে he will have a house. Present টেন্সের ক্ষেত্রে আমি করি, এর জন্য হবে I do. Past টেন্সের ক্ষেত্রে আমি করেছিলাম, এর জন্য হবে I did. R future টেন্সের ক্ষেত্রে আমি করব, এর জন্য হবে I will do. এভাবে তোমরা আরও বলতে পারো। Present টেন্সের ক্ষেত্রে আমি বলি I say. Past টেন্সের ক্ষেত্রে আমি বলেছিলাম I said. এবং ফিউচার টেন্সের ক্ষেত্রে আমি বলবো I will say. Present টেন্সে আমি যাই, এর জন্য হবে I go. Past টেন্সে আমি গিয়েছিলাম, এর জন্য হবে I went. Future টেন্সে আমি যাব, এর জন্য হবে I will go. Present টেন্সে আমি বাজারে যাই, I go to market. Past টেন্সে আমি বাজারে গিয়েছিলাম, I went go to market. Future টেন্সে আমি বাজারে যাব, I will go to market.
Present টেন্সে আমি ভাত খাই, I eat rice. Past টেন্সে আমি ভাত খেয়েছিলাম, I ate rice. Future টেন্সে আমি ভাত খাবো, I will eat rice. Present টেন্সে আমি ভাত রান্না করি, I cook rice. Past টেন্সে আমি ভাত রান্না করেছিলাম, I cooked rice. Future টেন্সে আমি ভাত রান্না করব, I will cook rice. Present টেন্সে মা ভাত রান্না করে, Mother cooks rice. Past টেন্সে মা ভাত রান্না করেছিল, Mother cooked rice. Future টেন্সে মা ভাত রান্না করবে, Mother will cook rice. Present টেন্সের ক্ষেত্রে আমি তাকে সাহায্য করি, I help him. Past টেন্সের ক্ষেত্রে আমি তাকে সাহায্য করেছিলাম, I helped him. Future টেন্সের ক্ষেত্রে আমি তাকে সাহায্য করব, I will help him. Present টেন্সে আমি আসি, I come. Past টেন্সে আমি এসেছিলাম, I came. Future টেন্সে আমি আসব, I will come. Present টেন্সে আমি পারি, I can. Past টেন্সে আমি পারতাম, I could. Future টেন্সে আমি পারবো, I will be able to. Present টেন্সে আমি যেতে পারি, I can go. Past টেন্সে আমি যেতে পারতাম, I could go. Future টেন্সে আমি যেতে পারবো, I will be able to go. Present টেন্সে আমি করতে পারি, I can do. Past টেন্সে আমি করতে পারতাম, I could do. Future টেন্সে আমি করতে পারবো, I will be able to do. Dear viewers, এভাবে তোমরা একটি সেন্টেন্সকে present, Past and Future এই তিনটি টেন্সে বলার প্র্যাকটিস করো। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর এ ধরনের আরও ভিডিও পেতে চাও, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।